এই তালের মালপোয়া মুখে দিলে কিন্তু একদম মিশে যাবে। নিয়ে নিচ্ছি এক কাপ তাল গোলা। তালকে ছাড়িয়ে জলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে চালুনিতে ঘষে এই কাত বানিয়েছি। দিয়ে দিচ্ছি এক কাপ মতো ময়দা আর থ্রি ফোর কাপ মতো সুজি আর মৌরি। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমে এই উপকরণগুলোকেই মেশাবো। মেশানো হয়ে গেলে দেবো সামান্য জল। এবার ঠিক এই রকমভাবে মিশিয়ে নেব আর পাতলা করে নেব। গ্যাসে বসিয়ে দিয়েছি প্যান, দিচ্ছি কিছুটা সাদা তেল। তেল একদম গরম হয়ে আসলে গোল গোল করে মালপুয়োগুলোকে ছেড়ে দেবো। মালপুয়োগুলোকে বারবার উল্টে পাল্টে ভাজতে হবে, তাহলে বেশ লুচির মতো সুন্দর হয়ে ফুলে উঠবে। সমপরিমাণ চিনি, জল আর সামান্য এলাচের গুঁড়ো দিয়ে বানিয়ে নিয়েছি চাশনি। তার মধ্যে মালপুয়োগুলোকে দিয়ে দেব। গরম রসে এপিট ওপিট করে ভালো করে যাতে রসটা টেনে নেয় সেটাই চেষ্টা করছি। এইবার গরম গরম পরিবেশন করব। কথা দিচ্ছি একদম মুখে মিলিয়ে যাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ। এই ছানার কচুরিটি তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। আটা দাও কিংবা ময়দা, কচুরি হবে একদম খাস্তা। প্রথমে কিছুটা মৌরি শুকনো খোলায় নেড়ে নিয়ে একটুখানি গুঁড়িয়ে নিতে হবে। এরপর দু কাপ আটা বা ময়দার মধ্যে হাফ টিস্পুন মতো মৌরির গুঁড়ো দিয়ে নেব। দিয়ে নেব এক টিস্পুন মতো চিনির গুঁড়ো আর এক টেবিল স্পুন মতো ঘি। ভালো করে মাখিয়ে নিতে হবে। ঘির পরিমাণ যদি বেশি হয় তাহলে বেকিং সোডা দেওয়ার দরকার নেই। দিয়ে দিচ্ছি ছানার মধ্যে সামান্য ঘি, ছোলার ছাতু দু চামচ আর এক টেবিল স্পুন মতো চিনির গুঁড়ো। ভালো করে মাখিয়ে নিয়ে লেই বানিয়ে নিচ্ছি। সবগুলো লেই বানানো হয়ে গেছে। এবার আটার লেচি কেটে নিয়ে ঘি দিয়ে বেলে নেব। এই মোড়ানোটা তোমরা তোমাদের ইচ্ছে মতো মোড়াতে পারো, আমার মতো হতে হবে এমন কোনো কথা নেই। তবে ভালো করে টিপে চ্যাপটা করে নিও যাতে ভেতরে ছানাটা সম্পূর্ণভাবে ছড়িয়ে যায়। একদম লো ফ্লেমে আস্তে আস্তে ভাজতে হবে। দেখবে এটি বেশ সুন্দরভাবে ফুলে উঠেছে। তবেই রেডি হয়ে গেল আমাদের ছানার কচুরি। ছানার কচুরি যে কোনো রকম আলু অথবা ছোলার তরকারির সঙ্গে খাওয়া যায়। ধন্যবাদ।